হ্যাঁ, নিরপেক্ষ। আপনারা বলেন তো হযরত ওমর কার পক্ষে? এ কথা কন না কেন, কার পক্ষে? তারপরে হযরত আলী কার পক্ষে? বুঝতে পারতেছেন না? কিন্তু বসে আছে কোন পক্ষে? তার মানে বোঝা গেল শুধু দেহ নিয়ে বসে থাকলে হবে না, মনটাও সঙ্গে রাখা লাগবে। বাজান গো, হোসেন বলতেছে, রে মেয়ে, আমার দুই পাশে দুইজন মহামানব বসে আছে, কিন্তু এই দুইটা মহামানব মনে মনে তোমার পক্ষ নিয়েছে। এরা কোনো সময় চাবে না আমি জিতি, বরং তুমি জিতো। জোরে কোন কথা ঠিক কিনা? সুবহানাল্লাহ খান। ওমর ফারুক কি চাচ্ছে মনে মনে কন? কারণ যাই ঘটকালি করতেছে তার ঘটকালি টিকা লাগবে না, এই জন্য মনে মনে চাচ্ছে আল্লাহ আল্লাহ মেয়েটা যেন পারে আল্লাহ। আলী ভাবতেছে এমন একটা বেটার বউ আমার দরকার, যাই বারো বছর ইমানের পরীক্ষা দিয়েছে, প্রত্যেকদিন সকালে তিনটা বিকালে তিনটা করে চাবুক মারছে, এরপরও যে মেয়েটা ইমান হারা হয় নাই, এমন একটা পুত্রবধূ আমার দরকার নাই। আল্লাহ আল্লাহ মেয়েটা যেন জিতে আল্লাহ। কিন্তু বেকায়দা বসিছে এই সাইডে। ওমর ফারুক বল, হুসাইন এখন তুমি প্রশ্ন শুরু করে দাও। এবার হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন শুরু করতেছেন, আপনার একটু মনোযোগ দিবেন। এক নম্বর প্রশ্ন হলো, রে মেয়ে, আমার মাকে তুমি জানো? মারাত্মক কথা, কারণ মা এই যে ঘুরতেছে, ও যে দেখেন ওরা বসতেছে না। আমি অনেকক্ষণ দিয়ে খেয়াল করে দেখছি ওরা আসে আবার যায়, ওরা বসবার চাচ্ছে না, চাচ্ছে কিন্তু পারতেছে না, পারতেছে না। কারণ ওরা যখন মায়ের পেটে আসিল তখন মাও পেটত লিয়া গোটা পাড়া ঘুরিছে, ওই পেটের মধ্যে ঘোরণে বেড়াম পাচ্ছে, কোরআনের মাহফিলে বসবার পারবি না, কারণ ওর ভুঁড়ি খারাপ। জোরে কোন কি খারাপ? একজন খ্রিস্টান নেপোলিয়ন পর্যন্ত বলেছে, ভালো একটা সন্তান চাইলে ভালো একটা মায়ের দরকার। আজ পর্যন্ত কেউ বলে নাই যে ভালো সন্তান চাইলে ভালো বাপের দরকার। ভালো বাপ দিয়া ভালো সন্তান হবে না, ভালো মাও হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক না? তাহাজ্জুদের নামাজ পড়ে স্বামী সহবাস করতেছে, আবার গোসল করে নামাজ পড়ি ফজরের, কি ভালো বাপ না? এ কথা কেন ভালো বাপ না? দোয়া না, দোয়া দরুদ সব পড়ছে, পড়ে বাবা আনন্দে মাতিয়ে সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়াই উদরে বড়ি চুরি করে, আচার চুরি করে, দেওয়ার সাথে টাঙ্কি মারি, স্টার জলসা জি বাংলা দেখে, এই পেটের সন্তান স্টার জলসা জি বাংলা যখন মা দেখে, মায়ের দেহের মধ্যে যে হরকত হয়, ওই হরকতের পেটের মধ্যেই বরকত হয়। আর মা পেটে বাচ্চা নিয়ে যখন নামাজ পড়ে, রুকুর থেকে যখন সেজদায় যায়, ওই বাচ্চা পেটের মধ্যে যখন হেঁকা বেঁকা হয়, ফেরেশতা কয়, আল্লাহ তোমার বান্দি নামাজ পড়ে, পেটের মধ্যে বাচ্চার কি কষ্ট হয় না? আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়লো, ওই মা শুধু নিজে নামাজ পড়লো না, পেটের বাচ্চাকেও নামাজি বানায়া দিল। বাজান, আজকে সব ছেলে এক মানের হয় না কেন? আপনারা সব ভালো মায়ের সন্তান, সুবহানাল্লাহ। আর কলজা ভরে গেছে রে অনেকদিন পর জোয়ান করে এসে। এগারোটা পঁচিশ বাজতেছে, যখন উঠছি তখন কিন্তু দশটা বাজেনি। দশটা বাজছে? দশটা বাজেনি। পৌনে দশটার সময় উঠে এখন এগারোটা পঁচিশ বাজতেছে, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতন আলোচনা চলতেছে। এর ভিতরে আপনাদের বসা দেখে আল্লাহর হস্তে এত ভালো লাগতেছে, মনে হয় এগারোটা পঁচিশ না, কেবল রাত নয়টা বাজতিছে, ঠিক না? মাঝখান থেকে দুই একজনে টোটা বসা করতেছে, করুক, অসুবিধা নেই, কারণ সবাইকে এক। অনেকে আছে যাদের এই পেশাব কন্ট্রোল করার যন্ত্র খুবই দুর্বল। পেশাব কন্ট্রোল করার একটা যন্ত্র আছে না, কথা কন না, আছে না? হ্যাঁ, আজকে কোরআনের মাহফিলে আল্লাহর কোরআনের মহব্বতে পেশাব যদি কেউ কন্ট্রোল করে, আল্লাহ বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যারা আল্লাহকে বিশ্বাস করেছে, শোনো, এই কোরআনের মহব্বতে ঘন্টার পর ঘন্টা পেশাব কন্ট্রোল করে যদি বসে থাকতে পারো, কোরআন যাবতীয় রোগের ঔষধ হিসাবে আমি আল্লাহ নাজিল করেছি। পেশাব জাতীয় যত ব্যারাম আল্লাহ সব ভালো করে দিবে। আর সামান্য পেশাব লাগার কারণে স যায় যা। এই কোরআন যেমন সুপারিশ করবে, তেমন কোরআনের অভিশাপ আছে না নাই? জোরে কোন আছে না নাই? এমন অভিশাপ দিবে পেশাব বন্ধ হবে না। রাত্রে বিছনায় ঘুমাতে গেলে পলিথিন তলে দিয়ে ঘুমান লাগবে। স্বামী আমার ছোট বাচ্চা হসে, টপ টপ করে খালি পড়তিছে। আল্লাহর কোরআনকে মহব্বত করেন। হোসাইন বলতেছে, রে মেয়ে, আমার এক নম্বর প্রশ্ন হল, আমার মাকে তুমি জানো? আমি কোন মায়ের সন্তান, কোন মায়ের পেটে ছিলাম আমি, আমার মা সম্পর্কে তোমার জানা আছে? সঙ্গে সঙ্গে মেয়েটা পর্দার ওপার থেকে বলে, হোসাইন, আমি আপনার মাকে চিনি।
কি কইছে? আমি আপনার মাকে চিনি। সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক জিব্বাত কামড় খাইছে, আর হযরত আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, আর মাঝখানের হোসাইন মুসকি মুসকি হাসতেছে। তিন বিচারকের চেহারা তিন রকম। ডান পাশে যিনি বসে আছেন জিব্বায় কামড় খাইছে, বাম পাশে হযরত আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, আর মাঝখানের হোসাইন হাসতেছে। উমর জিব্বাত কামড় খাওয়ার কারণ হলো প্রথম প্রশ্নই আউট হয়ে গেল। তিনটার উত্তর তো দূরের কথা, এক নম্বরে আউট হয়ে গেল। আর হযরত আলীর কান্দার কারণ হলো, তুই কেমনে চিনবি হোসাইনের মাকে? আমি স্বামী হইয়াই পুরাপুরি চিনতে পারি নাই। সুবহানাল্লাহ কন। স্বামী হইয়া পুরাপুরি চিনতে পারি নাই। গভীর রাত্রে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, গভীর রাত্রে তাকে দাফন করা হয়েছে। গভীর রাত্রে হযরত আলী কান্দের বলে, আল্লাহ আমার বিবি ফাতেমার প্রতি খুশি হয়ে গেছে, আল্লাহ ফাতেমার প্রতি তুমি খুশি হয়ে যাও। দোয়া করার পরে তাকায় দেখে এইমাত্র ফাতেমার কবর দিল, সেই কবর নাই। সামনে চারটা পাঁচটা পুরাতন কবর দেখতে পাই। আলী খুঁজতেছে নতুন কবর, কিন্তু জান্নাতুল বাকিতে শুধু পুরাতন কবর। এইমাত্র নতুন কবর গেল কোথায়? নতুন কবর ফাতেমার কবর কোথায় রে? আমি আলী কেন খুঁজে পাই না? আল্লাহ ডাক দে বলে, আলী।